ওই দিল্লি শহরের ভেতরে আজও দাঁড়িয়ে আছে কুতুব মিনার। হিন্দুদের রাজধানীতে কোন কুতুবের মিনার নামে দাঁড়ানো আছে? ওই কুতুব হলো জগৎ বিখ্যাত ওলি কামেল, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই। কত বড় আল্লাহওয়ালা হলে হিন্দুদের রাজধানীর মধ্যে কুতুব মিনার দাঁড়ানো আছে আজও দিল্লি শহরের ভেতরে। কত বড় আল্লাহওয়ালা। আসরের সম্মান আর মর্যাদা বুঝাবার জন্য ঘটনা টানতেছি। আল্লাহর ওলি কুতুবউদ্দিন ইন্তেকালের সময় খাদেমকে বলে বলেন, ও খাদেম, আমার সময় বেশি বাকি নাই, তোমাকে আমি দুইটা ওসিয়ত করে যাই। এক নাম্বার ওসিয়ত, ইন্তেকাল হওয়া মাত্র তাড়াতাড়ি দাফন করে দিও, দেরি করবা না। দুই নাম্বার ওসিয়ত হলো, খবরদার আমার লাশটা নিয়ে জানাজার ময়দানে যখন হাজির হয়ে যাইবা, হাজার হাজার আলেম ওলামা আসবে কুতুবউদ্দিনের জানাজায়। খবরদার যে কোনো আলেম যেন আমি কুতুবউদ্দিনের জানাজার ইমাম হয়ে না যায়। তুমি আমার লাশ সামনে নিয়া খোলা ময়দানে ঘোষণা দিবা, কুতুবউদ্দিনের জানাজার ইমাম ওই আলেম হবে যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। চার গুণওয়ালা আলেম যদি থাকো এসে জানাজা পড়ায় দাও। আর আমার লাশটা বেশিক্ষণ উপরে রাখবি না। মদিনার নবীর হাদিস হলো, মাইয়েতের তাড়াতাড়ি দাফন করো, উপরে যদি রাখো মাইয়েতের বড় কষ্ট হয়। নবী বলেন তাড়াতাড়ি দাফন কর। এলাকার মানুষ বলে হবে না, বরফ আর মেডিসিন দিয়া বাক্সা খিলায় রাস্তায় ফেলে রাখ। কেন? সন্তান সিঙ্গাপুর থেকে আসবে দুই দিন পর, আসলে কি করবে? কয় বাবার গলা জড়ায় চিৎকার মারবে, মারলে কি হবে? বাবাই জিন্দা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে মাইয়েতের কষ্ট কেন? তাড়াতাড়ি যদি নবীর কথা মতে দাফন করে দিতা, আর এই সন্তানটা আমেরিকার থেকে আসিয়া যেই চিল্লানোটা বাবার গলা জড়ায় দিত, ওই চিল্লানোটা যদি মসজিদে গিয়া সেজদায় পরে একটা চিৎকার দেয়, খোদার কসম বাবার কবরের আযাব মাফ হয়ে যাবে। নবীর কথা মানতে ভাল লাগে না, তোমার যুক্তি দাও, তোমার যুক্তিকে নবীর কথার উপরে প্রাধান্য দাও। আর তুমি যদি বলো আমি নবীর আশেক, তোরে বাটপার বললে গুনাহ হবে কেন? তোরে বাটপার বললে গুনাহ হবে কেন? বাবার কবরের জান্নাত বানাইতে হবে কেমনে? কয় আলেম ওলামা দাওয়াত। কয় কেমনে? বলে মানুষ খাওয়া, মানুষ খাওয়া, খাওয়াইলেই কবর জান্নাত হয়ে যাবে। কয় দেরি করিস না, তেরোটা গরু জবাই কর, চোদ্দটা মহিষ জবাই কর, বিশাল প্যান্ডেল রেডি কর, এখানে আমগো খতিব সাহেব রাইনা টাটকা একটা মোনাজাত দেওয়ায় দিব।
আমার ইমাম দোয়া করবে, বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। ইমাম দোয়া করে, যখন চলে গেল, ইমাম খাবেন না, বলে আমার ব্যস্ততা আছে। এইবার খাওয়ার টেবিলে তাকায় দেখো সিংহ বাঘ বান্দা ভিআইপি বেনামাজি। জান্নাত হয়ে গেছে না কবর হইছে? এরে নবীর উম্মত, পায়ে হাত রেখে বলি, আমি দুনিয়ার কোন উদ্দেশ্য নিয়ে বসে বলি না। আমার কথার মাকসাদ একটা হলো সবাই যেন জান্নাত পেতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, আপনার জবাব আপনি দেবেন, আমারটা আমি দেব। অতএব হিংসা করে লাভ নাই, দ্বন্দ্ব করে লাভ নাই। দায়িত্ব হলো বুঝানোর। বুঝায় গেলাম, মানবেন কি না মানবেন সেটা আপনার ব্যাপার। ওয়াজ মাহফিলেরও মাইক চলে, যাত্রার প্যান্ডেলেরও মাইক চলতেছে, ঢুকবি কই তোর ব্যাপার। মসজিদেরও দরজা খোলা, মন্দিরেরও দরজা খোলা, ঢুকবি কই মুসলমান তোমার ব্যাপার। মোবাইলের রাস্তায় দুই রাস্তা খোলা, নর্তকীদের নাচ গানের দরজা খোলা, আল্লাহওয়ালা বান্দাদের বয়ান আর কোরআন তেলাওয়াতের দরজা খোলা, ঢুকবি কই বান্দা তোমার ব্যাপার। বুঝায় গেলাম, জানায় গেলাম, ভুল হলে মাফ করে দিও রে ভাই। কুতুবউদ্দিন বলে, এক নাম্বার আমার জানাজা পড়ায় দিতে বলবি এমন আলেম যার মধ্যে চার গুণ আছে, চারটা গুণ। আল্লাহর ওলি ওসিয়ত করে গেলেন, কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেল, লাশ ময়দানে হাজির, হাজার হাজার উলামায়ে হযরত হাজির। খাদেম চিৎকার করে বলে, দুইটা ওসিয়ত শুনে নাও। এক নাম্বার, তাড়াতাড়ি দাফন করে দিতে হবে জানাজা পড়ায়া। দুই নাম্বারে ওলামায়ে হযরতদের মধ্যে এমন একজন আলেম এসে জানাজা পড়াবেন। আল্লাহর ওলি বলছেন, যে আলেমের মধ্যে চারটা গুণ আছে, যেই বান্দা চার গুণের অধিকারী সে জানাজার ইমাম হতে হবে। সবাই টেনশনে পড়ে গেল, কি না জানি চারটা গুণ, এই চার গুণ কি আমার মধ্যে আছে নাকি? খাদেম ডাক দিয়া বলে, এক নাম্বার গুণ হলো যেই বান্দা জীবনে কোনোদিন আসরের চার রাকাত ফরজ নামাজ, এর আগে আরো চার রাকাত আছে সুন্নাত, পড়লে সওয়াব না পড়লে গুনাহ নাই। এই যে আসরের চার রাকাত ফরজের আগে আরো চার রাকাত সুন্নত নামাজ, এই নামাজ সুন্নাত গুলো যার জীবনে ছুটে নাই, এমন বান্দা আমার জানাজা পড়াবে, অন্য কেউ নয়।
খুব সহজ না? মেয়াদ ধাক্কা দিলেও দুই মাস টিকানো যায় না, আর জীবনেও ছুটে নাই। এটা কিভাবে সম্ভব? ওলামায়ে কেরাম পাগলের মতো হয়ে গেলেন। জীবনে তো আসরের আগের চার রাকাত সুন্নাত ছুটে নাই এমন তো কেউ নাই। এইভাবে এক এক করে চারটা গুণের কথা বলে দিল, মারাত্মক গুণ। মানুষ চুপ হয়ে গেল, জানাজা বিলম্বিত হচ্ছে। খাদেম আবার চিৎকার দিলেন, কেউ কি নাই, দেরি কেন করো? অবশ্যই তো কেউ না কেউ আসো, না হয় কুতুবউদ্দিন তো বলে যেতেন না। কে আছো, দেরি না করে জানাজা পড়া দাও। চিৎকার মারার পরে ময়দানের পেছন থেকে এক আল্লাহর বান্দা হাত উঁচু করে বলে, কুতুবউদ্দিনের কাছে যাওয়ার রাস্তা করে দাও, রাস্তা খুলে দাও। সবাই তাকায় দেখে ভাগ্যবান ব্যক্তিটাকে, সবাই নজর করে দেখে রুমাল দিয়া চেহারা ঢাকা, কান্নার আওয়াজ করে করে কুতুবউদ্দিনের লাশের সামনে দাঁড়ায় ডাক দিয়া কয়, রে কুতুবউদ্দিন, এমন সর্বনাশটা কেন করলি রে আমার? আমার এই চার গুণের খবর আমার স্ত্রীও জানে না, আমার এই চার গুণের খবর জানে আমার আল্লাহ, আমার এই চার গুণের খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে এমন জায়গায় ঠেকায় দিলি, জানাজা না পড়লে উপায় নাই। এরে আল্লাহর বান্দা জানাজা পড়ায় দাফন করায় দিল। এমন ভাগ্যবান ব্যক্তি ওই জঙ্গলের নির্ধারিত কোনো বুজুর্গ, কোনো মনীষী না, খানেকার নির্ধারিত কোনো পীর না। ভারতের ইতিহাস পড়ে দেখো, ওই মুসলমান শাসকদের মধ্যে একজন শাসক একদিকে রাষ্ট্র চালায়, অপরদিকে আসরের চার রাকাত সুন্নত জীবনে ছাড়ে না। একদিকে রাষ্ট্র চালায়, অপরদিকে রাতের তাহাজ্জুদ বাদ দেয় না। একদিকে রাষ্ট্র চালায়, অপরদিকে জবান দিয়া মিথ্যা কথা জীবনে বলে না। একদিকে রাষ্ট্র চালায়, অপরদিকে নিজের দুই চোখ দিয়া কোনোদিন বেপর্দা নারীর দিকে তাকায় না। ওই বান্দা হলো মুসলমান শাসকদের ইতিহাস। ওই ভারতের শাসক নাম হলো শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। ইংরেজিতে ইতিহাস যেখানে আছে, ইংলিশের ইতিহাসে লেখা আছে শামসুদ্দিন ইলতুৎমিশ। ওই বান্দা একদিকে রাষ্ট্র চালায়, অপরদিকে আসরের আগের চার রাকাত সুন্নাত জীবনে ছাড়ে নয়। একদিকে রাষ্ট্র চালায়, দুই চোখ দিয়া বেগানার দিকে তাকায় নয়। এমন বান্দার মাধ্যমে শান্তি হবে না তো কার মাধ্যমে হবে? এরে নবীর উম্মতের দল, আসরের নামাজের হেফাজত করো, বড় দামি একটি সম্পদ। ওরে নবীর উম্মত, আল্লাহর কাছে তওবা করে কান্না করো, আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। একবার দুইবার তিনবার অন্যায় করলে মা সন্তান তাড়ায় দেয়, সন্তানের মা তাড়ায় দেয়, কিন্তু আল্লাহর সাথে কত নেয়ামতের গাদ্দারি করলাম, আল্লাহ একবারও বেজার হলেন না, তাড়াইয়াও দিলেন না, পানি বন্ধ করলেন না, বরং আল্লাহ ডাক দেয় ফজরে, বান্দা আয় আয়, সেজদা করবি, জীবনের সব গুনাহ মাফ করে দিব। ফজরে আসো না, আমি আল্লাহ বেজার না, জহুরে ডাকলাম আয় আয়, জহুরে আসলি না আসরে আয়, আসরে আসো নাই মাগরিবে হাজিরা দে, মাগরিবে আসো না এশায় হাজিরা দাও, আসো নাই আজকে মিজান ময়দানে কোরআনের বাগানে যখন বসিয়া গেছো, এখনো যদি চোখের পানি ছেড়ে কান্না করে তোর মা বাবার জন্য দোয়া করতে পারো। এ জায়গায় এমন আল্লাহর বান্দা আছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবরে পড়ে আছে তোমার মা তোমার বাবা। তুমি যে ঘর পর্যন্ত যাইতে পারবা তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। সেদিন এক জায়গায় বয়ান করে মোনাজাত দিব, এক আল্লাহর বান্দা বলে, হুজুর দোয়া করেন, আপনার বয়ান শুনতে আসার পথে দুইজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। আবার এক জায়গায় দোয়া চায়, বয়ান শুনিয়া বাড়ি যাওয়ার সময় অ্যাক্সিডেন্টে অনেকে মরে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো, চাকরি করো, ব্যবসা করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, যা করো নবীর সুন্নতের আমল করো, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, আল্লাহওয়ালার দোয়া নিয়ে চলো। দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করিও না। তওবা করার যদি নিয়ত হয়, মুনাফিকি না থাকে, আল্লাহর মোহাব্বতে খাঁটি তওবার নিয়তে গলায় ছুরি লাগবে মরে যাব, নামাজ ছাড়ব না, নবীরে কাঁদাবো না, এমন তওবার যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন।